অনেক দিন আগের কথা। ছোট্ট একটি গ্রামে বাস করত রাহুল নামের এক বালক। সে ছিল খুবই কৌতূহলী এবং প্রতিদিন নতুন কিছু জানার চেষ্টা করত। একদিন রাহুল গ্রামের পাশে থাকা পুরনো বনাঞ্চলে হাঁটতে বের হল। সূর্য ডুবছে তখন, বনটা ধীরে ধীরে অন্ধকারে ঢেকে যাচ্ছে। রাহুল হঠাৎই শুনতে পেল একটা মৃদু কণ্ঠস্বর, কেউ তার নাম ধরে ডাকছে।
রাহুল, রাহুল, রাহুল।
ভয় পেলেও কৌতূহল তাকে থামতে দিল না। সে কণ্ঠস্বরের দিকে এগিয়ে চলল। একটু সামনে যেতেই এক বৃদ্ধা দেখা দিল।
তুমি কি জানো এই বনের গভীরে একটি গুপ্তধন আছে?
গুপ্তধন?
হ্যাঁ, কিন্তু তা পেতে হলে তোমাকে তিনটি ধাঁধার উত্তর দিতে হবে।
ঠিক আছে, বলুন।
প্রথম ধাঁধা হল, যা ছাড়া জীবন অসম্ভব, কিন্তু তা নিজে অদৃশ্য।
হাওয়া।
ঠিক বলেছ। এবার দ্বিতীয় ধাঁধা, যা একবার চলে গেলে ফিরে আসে না, কখনো না।
সময়।
তৃতীয় ও শেষ ধাঁধা হল, যা আছে তোমার ভিতরে, কিন্তু তা তুমি দেখাতে পারো না।
আত্মা।
তুমি সব ধাঁধার সঠিক উত্তর দিয়েছ। এখন আমার সঙ্গে চলো।
রাহুল বৃদ্ধার পেছনে পেছনে চলল। কিছুক্ষণ হাঁটার পর তারা এক গুহার সামনে এসে দাঁড়াল। বৃদ্ধা লণ্ঠনটা রাহুলের হাতে দিলেন এবং বললেন,
গুহার ভিতরে ঢুকলে তুমি সেই গুপ্তধন পাবে। ভেতরে যাও।
রাহুল গুহার ভিতরে ঢুকল। লণ্ঠনের আলোয় সে দেখতে পেল প্রচুর সোনা, রত্ন এবং মণিমুক্তা। তার আনন্দের সীমা রইল না। সে যখন সব নিয়ে বের হতে যাচ্ছিল, হঠাৎই চারিদিকে অন্ধকার ঘিরে ধরল। লণ্ঠনটা নিভে গেল। রাহুল বুঝতে পারল যে এটা কেবলমাত্র লোভ, সততা আর জ্ঞানের মূল্য অনেক। সে সিদ্ধান্ত নিল, এই গুপ্তধন সে গ্রামের সকলের কল্যাণে ব্যবহার করবে। রাহুল সেই গুপ্তধনকে সঠিকভাবে ব্যবহার করে গ্রামের উন্নতি করল এবং সে হয়ে উঠল সবার প্রিয় ও সম্মানিত। এইভাবেই রাহুলের কৌতূহল আর সাহসিকতার জন্য গ্রামের মানুষরা আজও তাকে মনে রাখে।